নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, কারণ কালকে রাত্রে কিন্তু বিশাল ঝড় উঠেছিল, কালবৈশাখী ঝড় যেটা বলে। আর দেখো সেই ঝড়ে আমাদের কত বড় একটা ক্ষতি করে দিয়ে গিয়েছে। তো আমাদের গাছে আম ভর্তি গাছ, পুরো গাছটাই ভেঙে দিয়েছে ঝড়ে। এই দেখো, এই যে পুরো মাজার থেকে ভেঙে দিয়েছে গো। গাছটা কতটা আম ধরেছিল, সেই আম গাছটা পুরো মাজার থেকে ভেঙে দিয়েছে। গাছটা তো ভেঙে দিয়েছে। তো তারপরে আমাদের যে এইখানে যে একটা বড় আম গাছ ছিল, সেই আম গাছে আম পুরো নিচেই ভর্তি করে দিয়েছে। ঝড়ে এত আম ফেলে দিয়েছে, এখানে চারিদিকে আম আর আম পড়ে আছে।
আমগুলো খুঁটে নেবো নাকি আগে?
আমগুলো তো খুঁড়ে নিতেই হবে। আর আমাদের দেখো লিপটি গাছের ডাল একটা কিন্তু ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ওইটাও তো ডালটাও কাটতে হবে তো।
তাছাড়া আমাদের পুকুর ওই পারে কলা গাছও ভেঙে দিয়েছে, আদি সমেত কলা গাছ ভেঙে দিয়েছে। তাহলে ভাবো কত বড় ক্ষতি করে দিয়েছে। একটা ক্ষতি করলে হয়, তিন চারটে ক্ষতি করে দিয়েছে। সব থেকে বড় কথা, আমাদের ফলান্ত আম গাছটাই ভেঙে দিয়েছে।
কলা গাছের কলা কাঁদি সেই দেখো, আমাদের সেই কাঁচ কলা, তারপরে তোমার ওই ইয়ে কলা, ওটা কি কলা বলে, ওটা ঠুঁটে কলা না, ওইটা সৌরি কলা।
ফুটে কলা, হ্যাঁ
কলা শুদ্ধ গাছ শুধু ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে।
তো চলো,
কালকে রাত্রে তো ঝড়ের সময় বেরোতে পারিনি, তবে তোমাদের হালকা করে দেখানোর একটু চেষ্টা করেছি। আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে, ভয়তে পাখি আর আমি তো ঘরের মধ্যে চুপটি মেরে বসে আছি, কারণ বাড়িতে আর কেউ নেই, আমরা তিনজনেই থাকি। তাহলে তো ভয়টা পাওয়া স্বাভাবিক, সবাই তো ভয় পাচ্ছে, কেউ বাইরে বেরোতে পারিনি। তবুও তোমাদের হালকা করে একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে কি পরিমাণে ঝড় হচ্ছিল আর কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমগুলো কুড়ানোর জন্য বাড়ি থেকে ঝুড়ি নিয়ে আসি। আর আমাদের ঘরের ভিতরে তো জল কালকে রাত্রে পুড়ে ভর্তি হয়ে গিয়েছে, আবার এখন গোবর দিতে হবে। আর এত পরিমাণে ঝড় দিয়েছে তো ওই দিক থেকে তো পুরো পাতা পুঁতি ঝড় বৃষ্টিতে পুরো জল চল সব ঘরের ভিতরে, সেগুলো পরিষ্কার করতে হবে।
সব ঘরের ভিতরে।
মোটামুটি আজকে প্রচুর প্রচুর কাজ করতে হবে। তো যাই হোক, এখন আমগুলো খুঁটে নেই। আমগুলো খোঁটার পরে
তুমি আরো বলছিলে সকালবেলা উঠে লোকের গাছে আম খুঁড়তে যাবে, এখন নিজের গাছেই আম খোঁটো, নিজেদের বাড়ির গাছে।
আর লোকের কাছে আম খুঁড়তে গিয়ে কি করবো, অনেক বড় বড় ক্ষতি করে দিয়েছে কালকের কালবৈশাখী ঝড়ে। আর সেগুলো এখন এদিকে গুছিয়ে নেই, আম তো লোকের কাছে খুঁড়তে যাবো পরে।
আগে নিজেদের গাছের আমগুলো খোঁটো।
রান্নাঘরেও তো জল পড়েছে।
সব রান্নাঘরটা সব ভাসে গেছে পুরো একদম, এই না পুরো ভাসে গেছে।
এই জায়গাটা একটু কম পড়েছে, আর ওই ঘরের ভিতরে বেশি পড়েছে।
এই বৈশাখ মাসটা চল গেলে আমগুলো পেকে যেত,
হ্যাঁ, পাকার মতো হয়ে গেছে না?
তার পাকার সময় দিল না। পুকুরি না জানি কত আম পড়ে গেছে,
পুকুরের আমগুলো তুলতে হবে চান করার সময়। এই একটা আম
সে নিচ্ছে আম। ওই একটা আম জলে ভাসছে তো একটা আম, ওই জলের কানায়।
কই? হ্যাঁ তুলে নাও, দেখো পুরো না জানো। অনেক আম ফেলে দিয়েছে না বলো?
আমাদের তো অনেক ক্ষতি করে দিয়ে দিয়েছে, তো না জানি আরো কত লোকের কত কি ক্ষতি করে দিয়েছে ঠিক নেই। এই যে কতটা আম ফেলে দিয়েছে, আম ফেলে দিয়েছে ঠিক আছে, তো গাছটা ভেঙে দিয়েছে, তো এটাই সব থেকে বড় দুঃখের কথা।
আম ফেলে দিয়েছে, আগের বছর আবার আবার আম হবে, কিন্তু গাছটা ভেঙে দিয়েছে, গাছ তো আর হবে না।
একটা গাছ ফল গাছ লাগানো যায় না, আর এদিকে গাছটা ফলন্ত গাছটা ভেঙে গিয়েছে। তো যাই হোক, আর দুঃখ করে কি হবে, যা হওয়ার তো হয়েই গিয়েছে। এখন গাছগুলো মানে ওইখানে যে একটা লিপটি গাছের ডালটা ভেঙে গিয়েছে, তো ওটা এখন কাটতে যেতে হবে। এই গাছে ফেলে দেয়নি, আম পড়েনি গাছ।
দেখো তো এই আম গাছেই আছে, কারণ কি বলতো এটা মানে হাওয়া দিয়েছে তো, আর একদম এইভাবে
ওই তো আম পড়েছে তো, ওই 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 পাড়ে একটা দেখো, ওই তো পড়েছে।
আম পড়েছে কই?
ওই তো, ওই তো।
এই হ্যাঁ তো ভাসতেছে তো জলে।
জলেও তাহলে আম পড়েছে, আম পড়েছে তো, ওই থলিতে আম ছিল।
গাছে কিন্তু সব আম ভর্তি হয়ে আছে। ওই গাছের ডালটা কাটেনি তাই না বলো?
হ্যাঁ কাটে দাও।
পথের মুখে আছে একেবারে,
কাকা গো একটা সোনাঝুরি গাছের ডাল ভেঙে বেরিয়ে দিয়েছে তো।
ভেঙে গেছে না?
হুম
যা ভাঙে ভাঙুক, আমাদের সেই মেন আম গাছটা ভেঙে দিল।
হুম।
এইগুলো কাটে দাও, এই ছোটো ছোটো ডাল ঝুলে রয়েন না, এটা যাওয়া আসার অসুবিধা হবে তো।
কোনগুলো কাটবো?
ওই ডালটা কাটে দাও না। হ্যাঁ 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 ব্যাস।
এটা আমাদের এইটা দেখো আরো ভেঙে গেছে, দেখো
হ্যাঁ তো ওই টিনটা তো উড়ে গিয়েছে তো, দেখছি টিনটা তো মানে ফাঁকা হয়ে গিয়েছে, আর অ্যালবেস্টার তো ভেঙে পুরো ফাঁকা হয়ে গিয়েছে।
তিন নিচের দিকে যাও, আর বেশি বুঝতে পারবে।
এই যে পুরো একদম ফাঁকা হয়ে গেছে ভেঙে, আর উপরে যে টিন দেওয়া ছিল সে টিনটা কিন্তু উড়িয়ে নিয়ে গিয়েছে।
উড়ি নিয়ে গেছে একদম।
কলা গাছ তো ভেঙে দিয়েছে, কলা কিন্তু পোক্ত হয়নি, ওইভাবে জালি আছে এখনো,
কলা গাছগুলো এইভাবেই থাক বুঝলে, যদি একটু পোক্ত হয়
তাহলে খাওয়া যাবে। কলা গাছ কাটবো না এখনো, জালি কলা ওইভাবে থাক, হচ্ছে খুঁটি দিয়ে মানে উঁচু করে দেবো মাচাটা, তাহলে
উঁচু করে দেওয়া যাবে না, কলা কাঁদি বড় বড় তো, ও ওইভাবেই থাক, আর উঁচু করতে গেলে আর বেশি ভেঙে যাবে।
তাও তো।
কলাগুলো দেখো এইখানে গিয়ে কত বড় বড় কলা দেখো।
দেখি কলার কাঁধে তো জালি এখনো পোক্ত হয়নি, সে খাওয়া যাবে না।
হ্যাঁ কাঁচকলা না দেখো, এর আগের দিনে দুটো কলা কাঁদি ভাঙলো, আর আজকে দুটো, মোট চারটে কলা কাঁদি।
চারটে কলার কাঁধে ভেঙে গেল। তা আগের গুলো তো তোমার মোটামুটি খাওয়া যাবে, যে টয়রা কলা পড়েছিল না বড় কাঁদি, সেটা তাও খাওয়া যাবে। আর এগুলো জালি একদম খাওয়া যাবে না।
কিন্তু এইগুলো জালি। আর সামনে একটা আছে, কই এটা? এই একটা,
কেটে যে ঘরে নিয়ে যাব, জালি একদম শুকিয়ে শুকিয়ে কালো হয়ে যায়।
এগুলো জালি।
চলো, কালকে রাত্রে কালবৈশাখীর ঝড়ে তো আমাদের কি কি ক্ষতি হয়ে গিয়েছে তোমাদের তো দেখানো হয়ে গিয়েছে। এবার আমাদের ঘরের ভিতরে কি অবস্থা আছে সেটা তোমাদের দেখাবো। ঘরের ভিতরে দেখানোর আগে তো কালকে রাত্রে কেমন অবস্থা ছিল, কি পরিমাণে ঝড় উঠেছিল আর বিদ্যুৎ চমকেছিল, বাজ পড়ছিল, তো তোমাদের একটু দেখাই।
তো আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে কিন্তু মেঘ ডাকছে, আর এত পরিমাণে ঝড় দিয়েছে। আমাদের বাড়ি ঘরের অবস্থাটা একবার দেখুন, এইখানটা পুরো জল, পুরো জল, আর এদিকে শীষ দিয়ে পুরো একদম জল ভর্তি করে দিয়েছে।
আর একটু আগে কিন্তু প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আর পাখিরা কিন্তু ভয়ে এখানে শুয়ে আছে, আর বিছানার উপরেও কিন্তু জল পড়ছে, আর এদিকেও কিন্তু জল পড়ছে, এদিকে জানলা দিয়ে সব ভিজে গেছে, সব ভিজে গেছে এখানে। আর বাইরে একবার দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। কি আমাদের সে আম গাছটা ভেঙে গেছে বুঝলে, আমাদের সেই ওই ঘাটের ধারে সেই আম গাছটা, হ্যাঁ কি জানি ঝড়ে ভেঙে গেছে।
ঠিক আছে,
আমাদের আম গাছটা কিন্তু এইখান থেকে অল্প অল্প দেখতে পাচ্ছি, আম গাছটা কিন্তু ঝড়ে ভেঙে গেছে পুরো, গাছে কিন্তু আম ভর্তি। এইখান থেকে দেখা যাচ্ছে অল্প অল্প আমাদের আম গাছটা ভেঙে গেছে। আর রান্নাঘরেও কিন্তু জল ভর্তি হয়ে গেছে, রান্নাঘরেও পুরো জল ভর্তি। রাস্তার ধারে চলে আসলো। আর আমাদের এদিকে কিন্তু কারেন্ট নেই, বৃষ্টি শুরু হওয়ার আগে থেকেই কিন্তু কারেন্ট নেই।
তো এত পরিমাণে ঝড় হচ্ছিল, তো কি আর বলবো, যেমন ঝড় হচ্ছিল ঠিক সেই পরিমাণে কিন্তু মেঘ ডাকছিল। আর এক এক সময় তো তোমার মানে বাস পড়ছে, এমন একটা শব্দ হচ্ছে। আমরা দুজন ভয়তে তো ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে আছি। আর সব থেকে আমাদের একটা বড় ক্ষতি হয়ে গিয়েছে এই মুহূর্তে, আমাদের যে পুকুর ঘাটে একটা বড় আম গাছ ছিল, তাতে কিন্তু আম ভর্তি হয়ে গিয়েছিল, সেই গাছটা ভেঙে গিয়েছে। আর আমরা যেখানে শুই তো সেখানে কিন্তু জল পুরো ভর্তি হয়ে গিয়েছে। এই যে গামলাটা দিয়ে রাখেছি, জলের সিসটা এই দিক থেকে দিচ্ছে তো পেছন দিকে কিন্তু পুরোটাই ভিজে গিয়েছে। আর এখান থেকে জল পড়ছিল, তো সে কারণে এই যে গামলাটা দিয়ে রাখেছি যাতে জলটা আর মাদুরে বেশিটা না পড়ে, বেশিটা এর ভিতরে পড়লে ঠিক আছে।
আর মশারির গায়ে জল দেখতে পাচ্ছ, প্রচুর জল, জলের ছিটে লেগে লেগে আছে।
মশারির এই কানা থেকে পেছন দিকের হাফ পুরোটাই ভিজে গিয়েছে।
হ্যাঁ এইখানে পুরো ভিজে না পুরো,
আর ওই দিকটা তো জল বের হচ্ছে, ওই দিকটা জল ঢুকাচ্ছে
এখনো জল পড়তেছে, এইখানে জল পড়তেছে। আর এই নিচেটা দেখো, নিচেটা জল দেখো শুধু।
তো দেখতেই কালকের কেমন অবস্থা ছিল, পাখি আর আমি ঘরে ভয়তে তো চুপটি মেরে আছি, আর তোমাদের দাদা তো বারান্দার থেকে একটু দেখানোর চেষ্টা করছিল, তো পুরো বাইরে যায়নি ভয়তে।
না না, বাইরে যাওয়া তো সম্ভব না বাবা, যা জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল।
হ্যাঁ, সেও ভয়তে কিন্তু বলছিল যে আমার খুবই ভয় পাচ্ছে, আমি বাইরে যাব না, বারান্দায় যতটুকু পারবো তো ততটুকুই তুলবো। তো চলো এখন দেখাই এবার ঘরের ভিতরটা।
এইগুলো মাটি ফাটি তো সব বৃষ্টিতে সব উঠে হাঁটা করেছে।
পুরো এখান থেকে জল পাতা পুঁতি সব ভর্তি হয়ে গেছে। কি অবস্থা, এখানে পুরো জল ভর্তি, জল পড়ে গেছে। কি বাবা, এর মধ্যে জল তো, পুরো জল তো।
জল পুরো
না।
জল এইখানটা সব। এখন তো আমাদের দোকান ঘরটা খোলা হয়নি,
পুরো এখানে জল পড়ে পাতা পুঁতি পুরো ভর্তি হয়ে গেছে, সব আবার পরিষ্কার করতে হবে।
আর ঘরের ভিতরে তো প্রচুর খারাপ অবস্থা,
তো সকালের বাইরের পরিবেশটা একটু দেখো, চারিদিকটা।
পুরো ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা ফাঁকা একদম। আর রাস্তায় দেখো ডাল পাতা পাতা পুড়ে পুরো একদম ভর্তি হয়ে গেছে, পুরো ফাঁকা ফাঁকা, তাই না?
হুম
মানে ঝড়ের পরে একটা কেমন যেন কি যেন কেমন লাগে যেন, ফাঁকা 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 লাগে।
হুম তো এবার ছাগলগুলো বের করতে যাবো।
তুমি ওই পাশে যাও বুঝলে, টিন নিয়ে হাঁটা করেছে। ও বাবা,
হ্যাঁ, ছাগলগুলো জল পুড়ে ভর্তি হয়ে গেছে তো।
তা টিন না থাকলে তো জল পড়বেই।
এই যে টিন নেই, এই জায়গাটা ফাঁকা খুঁজতেছে, আর জল পুরো ভর্তি হয়ে গেছে।
তুমি এখন কিছু করতে পারবে না, তুমি ছাগলগুলো ছাড় দাও।
এটা আনা যায় না।
আনতে পারবা? ছাগল বেরোচ্ছে?
কত পাতা পুঁতি পড়েছে, পুরো পাতা পুঁতি পুরো ভর্তি হয়ে গেছে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি ঝাড় দিয়ে বুঝলে, আমার একটু ভাত বেড়ে দাও, খাইয়ে আমি কাজে চলে যাই।
দেখছি।
আচ্ছা অল্প করে দিও, ঠিক আছে? এই কাজে সবাই বেরিয়ে গেছে, বেশি দিক খালি দেরি হয়ে যাবে। আর দিও না, থাক, আর দিও না, লাগলে পরে আমি নিয়ে নেবো।
খেয়ে নাও, আমি এদিকে বাইরের কাজগুলো করে নেই।
হুম হুম। কালকে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর পাখি তো পুরো ভয়ে ব্ল্যাঙ্কেট মোড় দিয়েছে পুরো,
হ্যাঁ, ও তো চুপটি মেরেছিল। আর
মানে কোনো কথা নেই পাখির মুখে।
হ্যাঁ, আর যে পরিমাণে মানে তোমার বাস পড়ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি তাই ভয়তে ঘর থেকে বের হয়নি, তার পাখির কি বলবো। এখন এই বালতিতে করে জল মাটি নিয়ে যাচ্ছি, ঘর বারান্দা গোবর দেবো, কারণ কালকের ঝড় বৃষ্টিতে তো প্রচুর খারাপ অবস্থা হয়ে গিয়েছে, তো সে কারণে এখন গোবর দেবো। কালকের কালবৈশাখী ঝড়ে বিদ্যুৎ চমকিয়েছে যেমন, সে তেমন তো ঝড় হয়েছে, আর মানুষের কিন্তু প্রচুর মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু তোমাদের দেখিয়েছি, আর অনেক অনেক বাড়ি তো ক্ষতি হয়ে গিয়েছে, তো সব বাড়িতে গিয়ে সম্ভব না দেখানোর, তো সে কারণে দেখাতে পারিনি। কালকের কালবৈশাখীর ঝড়ে আমাদের বাড়ি কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের দেখিয়েছি। তো আর তোমাদের ওইদিকে কোথায় কি হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পর্বটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।